আমরা ষোলো বছর আন্দোলন করেছি একটা ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য। তা এখন জামাত, চরমোনাই, আলেম ওলামা তারা যদি সম্মিলিতভাবে কোনো একটি ঐক্যবদ্ধ হয়ে একটি জোট করে, খারাপ কি বলছেন? কেন তাকে আমি জোট করতে দিব না? কেন তাকে আমি নির্বাচন করতে দিব না? কেন তার বিরুদ্ধে আমার কথা বলতে হবে? এটা ভালো বিএনপির লক্ষণ নয়। গত ষোলো বছর bnp নির্যাতিত ছিল, জামাত ইসলাম নির্যাতিত ছিল এবং চরমোনাইয়ের পীর সাহেবের ইসলামী আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দল, হেফাজতের মামুনুল সাহেব সহ সবাই নির্যাতিত ছিল। তো awamileague যখন bangladesh থেকে স্বভাবত পালিয়ে গিয়েছে, sheikh hasina দেশ থেকে পালিয়ে গিয়েছে, এই জায়গাটায় awamileague শূন্যতার কারণেই দেখতে এখন মনে হচ্ছে যে একে অপরের সাথে বাকবিতণ্ডা করছে, কথাবার্তা বলছে এবং দোষারোপ করছে। অবশ্যই bangladesh এর সাধারণ মানুষ দোষারোপের রাজনীতি এটা কোনোভাবেই পছন্দ করে না, মেনে নিতে চায় না। তবে যেটা সত্য, যেই ঘটনাগুলো bangladesh এর মানুষকে কষ্ট দেয়, সেটা বিএনপির থেকে হোক কিংবা জামাত থেকে হোক, সেই কার্যক্রমগুলোকে কোনোভাবেই সমর্থন কোনো রাজনীতিবিদ, সৎ চিন্তার মানুষরা করতে পারে না। যেমন আজকেও bangladesh এ দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব স্পষ্ট করে বলছেন যে দলের ব্যাপারে যদি কেউ নিজের স্বার্থে এটাকে ব্যবহার করে দলের ইমেজকে ক্ষুণ্ণ করে, তাদেরকে বিন্দুমাত্র ছাড় দল দিবে না এবং দল এই ছাড় দেওয়ার আর সময় নেই। তিনি কিন্তু স্পষ্ট বার্তা দিচ্ছেন প্রতিনিয়ত। আজকেও দেখেছেন যে বিএনপির একটি গ্রুপ, সেখানে কি হয়েছে বিস্তারিত মারামারি পিটাপিটি চলছে, হুন্ডা নিয়ে দৌড়াদৌড়ি চলছে, এক অস্থির পরিস্থিতি সেখানে ছিল। কিন্তু এই bnp কি আসলে আদতে যেই bnp, তারেক রহমানের bnp, khaleda zia র bnp এবং আমরা যেই bnp করি সেই bnp কিনা, নাকি awamileague এর কোনো লোকজন বা আত্মীয় স্বজন যারা এতদিন awamileague এর হয়ে কাজ করেছে তারা বিএনপির সাইনবোর্ড ব্যবহার করে বিএনপিকেই বিপদে ফেলাচ্ছে কিনা, এটা কিন্তু জাতির এখন প্রশ্ন। জামাত ইসলাম bangladesh এর একটি সর্ববৃহৎ সেকেন্ড লার্জেস্ট পার্টি। আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখনো bangladesh এর জনপ্রিয়তার শীর্ষে একটি বড় রাজনৈতিক সংগঠন, কোনো সন্দেহ নাই। কিন্তু জাতীয়তাবাদী দল এবং জামাত ইসলাম যখন প্রয়োজন ছিল তারা ঐক্যবদ্ধ হয়েছিল এবং এই ফ্যাসিবাদের বিরুদ্ধেও তারা লড়াই করেছে। কিন্তু আমি এইটা মনে করি না যে আজীবন জামাত ইসলামকে বিএনপির একেবারে কি বলে আপনার হাতের তলে বসে বসে রাজনীতি করতে হবে, তেমনটা নয়। তাহলে bangladesh এর দ্বিতীয় আপনার যদি আপনি যদি গণতন্ত্র চর্চা করেন, তাহলে আমি বিশ্বাস করি যে আমি ক্ষমতায় যেতে চাই, ফর এক্সাম্পল bnp করি, bnp ক্ষমতায় আসুক, আমি চাইতেই পারি। তা আমার বিরোধী দল হবে কে? জামাত হবে। তো জামাত যদি না হয়, জামাতের জায়গায় যদি চরমোনাইয়ের পীর সাহেব চিন্তা করে আমি হব, সে হবে। তো এটা তো গণতন্ত্রের একটা চর্চা। আমি মনে করি গণতন্ত্রের চর্চায় এই ধরনের আশা আলোচনা থাকতে পারে, তবে যেই শব্দচয়নগুলো আমরা করছি এই শব্দচয়নগুলোর থেকে আমাদের পরিত্রাণ পাওয়া দরকার। যেমন ব্যাংক ডাকাতি, আপনার রক কাটা পার্টি, আবার কিংবা যুদ্ধাপরাধী, কিংবা আপনার এই রাজাকার, এই শব্দগুলো দিয়ে sheikh hasina র পতন হয়েছে। আবার একই উপায়ে বিএনপির পক্ষ থেকেও যদি, মানে বিএনপিকে উদ্দেশ্য করেও যদি জামাত আপনার দলবাজ, দখলদার এই শব্দগুলো প্রতিনিয়ত উচ্চারণ করে, তাহলে সেটা কখনোই জনগণের কাছে সুন্দরতম হবে না। তবে যে ঘটনাগুলো ঘটছে সেটা কিন্তু প্রকাশ্যে হচ্ছে, সেটা আমাদের দলকে ক্ষতিগ্রস্ত করছে, কোনো সন্দেহ নাই। কিন্তু এখানেও জনগণকে আবার সমর্থন এবং ভালোবাসা এই জায়গা থেকে দেওয়া উচিত যে পূর্বের যে কোনো আমলে যে কোনো সন্ত্রাস, চাঁদাবাজ যারাই করেছে তারা দলের সর্বোচ্চ মহল থেকে সাপোর্ট পেয়েছে। এই প্রথম bangladesh এ পাঁচই আগস্টের পরে বিএনপির কাছে যতগুলো অভিযোগ এসেছে সবগুলোকে তারা কিন্তু চেষ্টা করেছে সর্বোচ্চ তাদেরকে বহিষ্কার করতে। এমনকি আপনাকে আজকের উদাহরণ হিসেবে বলে যাই, এই যে আমাদের ঝালকাঠিতেই, ঝালকাঠি এক আসনের আমার আমার আসনে রাজাপুরের একজন আপনার কি বলে অভিযোগ এসেছে বিএনপির সাধারণ সম্পাদকের বিরুদ্ধে। সাধারণ সম্পাদক বিশেষ একটি মহলকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছেন বলে অভিযোগ এসেছে। এখন এটার চূড়ান্ত প্রমাণ হলে তাকে কেন্দ্র হয়তো বহিষ্কার করবে, কিন্তু কেন্দ্রের নির্দেশে ইতিমধ্যেই ঝালকাঠি জেলার বিএনপির সভাপতি সেক্রেটারির স্বাক্ষরিতভাবে তাকে কিন্তু তার পদ পদবি স্থগিত করে রাখা হয়েছে। এখন এটা হচ্ছে বিএনপির অ্যাক্টিভিটিস, সর্বোচ্চ তারা এটা করতে পারে। কিন্তু তারেক রহমান সাহেব যখন bangladesh এ আসবে, আমি বিশ্বাস করি তার bnp আর বর্তমান বিএনপির যে অগুছালো কিছু কিছু কার্যক্রম করছে, এটা কোনোদিনই এক হবে না। তারেক রহমান আসলেই সেই বিএনপির চিত্র ভিন্ন হয়ে যাবে। এই জামাতের সাথেও যত সম্পর্ক অবনতি কিংবা উন্নতি আপনি বলেন, এই অবনতির ক্ষেত্রেও আপনি দেখেন khaleda জিয়ার পক্ষ থেকে কিন্তু অবনতি নাই, তারেক রহমানের পক্ষ থেকে অবনতি নাই, কিংবা এই দলের যে চিফ রয়েছে জামাতের ডাক্তার শফিক সাহেব, উনিও কিন্তু khaleda zia তারেক রহমানকে উদ্দেশ্য করে ওই ধরনের কোনো মন্তব্য বক্তব্য দেয় না, বিরত আছে। গতকালকেও কিন্তু আমি দেখলাম যে ইসলামী আন্দোলনের আমিরের সাথে সাক্ষাৎ করতে গিয়েছেন বিএনপির মহাসচিব। দেরিতে হলেও বাস্তবতা উপলব্ধি আজকের কিন্তু সকল রাজনৈতিক দল করছে এবং করা উচিত। আমি যেটা বারবার সবসময় বলেছি, জাতীয় ঐক্য আমাদের এখন ধরে রাখতে হবে। bangladesh এর একটা জিনিস সাগর ভাই আপনাকে আশ্বস্ত করে বলতে পারি, আমি এখনো বিলিভ করি যে bangladesh এ এখন পর্যন্ত যতটুকু অনৈক্য আপনি দেখছেন, এই অনৈক্যতে এতটুকু হবে না যে sheikh hasina ফেরত আসবে, না, সেটা হতে পারবে না। sheikh hasina ইস্যুতে জামাত, bnp, হেফাজত, চরমোনাই সবাই ঐক্যবদ্ধ।
কিন্তু sheikh hasina ছাড়া অন্য ইস্যুতে যেমন নির্বাচন হবে, আমরা ষোলো বছর আন্দোলন করেছি একটা ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য। তা এখন জামাত, চরমোনাই, আলেম ওলামা তারা যদি সম্মিলিতভাবে কোনো একটি ঐক্যবদ্ধ হয়ে একটি জোট করে, খারাপ কি বলছেন? কেন তাকে আমি জোট করতে দিব না? কেন তাকে আমি নির্বাচন করতে দিব না? কেন তার বিরুদ্ধে আমার কথা বলতে হবে? এটা ভালো বিএনপির লক্ষণ নয়। আমি গণতন্ত্র চর্চা করছি, আমার এখানে সাধারণ ছাত্ররাও রাজনৈতিক দল গঠন করবে, তারা তাদের মতো নির্বাচনে আসবে, জনগণ ব্যালট পেপারে সিল মেরে সিদ্ধান্ত দিবে যে তারা কি এই চরমোনাই জামাতদের যদি জোট হয় সেই জোটে ভোট দেবে, নাকি bnp সহ অন্যান্য ব্যক্তিরা জোট করবে সেইটাই ভোট দেবে, নাকি আদতে সবাই মিলে একত্রে একটি সুন্দর নির্বাচন করে জোট টোট ছাড়াই সবাই মিলে একটা সুন্দর পরিস্থিতি বিরাজ করাবে, সেটা আগামী দিনে প্রকাশ পাবে। তবে যেই আচরণগুলো এখন হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে এটা একটি পরিকল্পিত ষড়যন্ত্রের অংশও হতে পারে। কয়েকজন নেতার বিরুদ্ধে আমি কিন্তু আমার দলের বিরুদ্ধেও অনেকের বিরুদ্ধে আমি কথা বলেছিলাম। যেমন গত কয়েকদিন আগে একজন ব্যক্তি মাহফিল নিয়ে প্রশ্ন তুলেছেন, আমি স্পষ্ট প্রতিবাদ করেছি, বাংলাদেশের মাহফিল চলবে, তাফসির মাহফিল বন্ধ করেছে awamileague, বিএনপিকে এই মাহফিল বন্ধ করার অধিকার কোনো ব্যক্তি দেয় নাই, তারেক জিয়া দেয় নাই, khaleda zia দেয় নাই। অতএব যেই ব্যক্তি এই বিএনপির মাহফিল বন্ধ করার জন্য উৎসাহবাঞ্ছক বক্তব্য দিচ্ছেন যে মাহফিলে লক্ষ লক্ষ লোক যায় কেন, ওখানে এত মানুষ হবে কেন, হেলিকপ্টারে হুজুর যায় কেন, আলেমরা যাচ্ছেন কেন, নাটক সিনেমা সব বন্ধ হয়ে যাচ্ছে, কে বলেছে আপনাকে আজগুবি কথা? কেন জায়গায় বন্ধ হচ্ছে না? আরো একজন এমপি কয়েকদিন আগে, সম্ভবত চাঁপাইনবাবগঞ্জের একজন এমপি, তিনি সেখানে মন্তব্য করতে গিয়ে বলেছেন যে বাংলাদেশে আবার শেখ হাসিনার মতো যুদ্ধাপরাধী সাজিয়ে বিচার করা হবে। তো বাংলাদেশে গত ষোলো বছর sheikh hasina যেই বিচারগুলো করেছে, এগুলোকে কি আপনি মেনে নিয়েছেন? এই বিচারগুলো ছিল অন্যায়। এই খালেদা জিয়ার পার্টির, আমাদের পার্টিরও সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দেওয়া হয়েছে, জামাতের নেতাদেরকেও ফাঁসি দেওয়া হয়েছে।
জি।
আমি কিন্তু সেটার প্রতিবাদ করেছি। bnp একটা বিশাল দল, আমি মনে করি রাজনৈতিক অঙ্গনে তাদের হৃদয়টাও থাকবে অনেক বিশাল। এই বিশালতার ভিতরে সকল পন্থী মানুষরা বসবাস করে একটি সুন্দরতম দেশ গঠন করবে। জনগণ পছন্দ হইলে ভোট দিবে, জনগণ পছন্দ না হইলে ভোট দিবে না।
জি।
এমনকি আমিও যদি অন্যায় করি, আমার বিরুদ্ধে আপনি সংবাদ সম্মেলন করার অধিকার রাখেন, সেই অধিকারের জন্যই আমরা ষোলো বছর কথা বলেছি। অতএব আমাদের এই কথা চলবে। আমি মনে করি জামাত bnp দেশের স্বার্থে এক থাকবে, চরমোনাই সহ সবাই ঐক্যবদ্ধ থাকবে, কিন্তু যার যার দলের ব্যানার তারা স্বাধীনভাবে প্রচার করে একটি দেশে গণতন্ত্র যে আছে তার একটা প্রচার তারা করে দেখাবে।
জি।
এবং সেই একটা
তার মানে আপনি এগুলিকে গণতান্ত্রিক ধারাই বলতে চাচ্ছেন, এর চেয়ে বেশি কখনো তাদের অনৈক্য হবে না, এটা আপনি বিশ্বাস করছেন? হলে পরে ক্ষতি।
আমি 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 অবশ্যই সাগর ভাই, আমি এটাকে মনে করি গণতন্ত্রের চর্চা।
জি।
যেমন গত ষোলো বছর আপনি তো কিছুই দেখতে পারেন নাই, গণতন্ত্র ছিল না, যে কারণে আপনার কাছে এগুলো এখন খটকা মনে হচ্ছে।
জি। হুম।
মিছিল দেখলে আপনার ভিতরে একটা ভয় মনে হচ্ছে। ষোলো বছর মিছিল করতে পারে নাই, এখন তো মিছিল করলে আপনার কাছে নতুন মনে হবে। ষোলো বছর কোনো রাজনৈতিক দল একে অপরের বিরুদ্ধে কথা বলার চর্চা পর্যন্ত করতে পারে নাই, এখন চর্চা করলে আপনার কাছে তো ভীতির মনে হবে, নতুন কিছু মনে হবে। আর এটাই sheikh hasina র সফলতা, যে তিনি এইরকম করে গণতন্ত্র ধ্বংস করতে পেরেছেন আর এক নায়কতন্ত্র কায়েম করে দেশকে ধ্বংস করে দিয়েছেন। কিন্তু গণতন্ত্রের ভাষা কি হওয়া উচিত? আজকে আমি আপনার সাথে মানে আপনার এখানে ডায়লগ করছি, অ্যাট the same time কালকে আপনি আপনার ফেস the পিপলে আমার কোনো দুর্নীতি অন্যায় পেলে আপনি প্রকাশ করবেন, সেটাই হওয়া উচিত গণতন্ত্র এবং গণমাধ্যমের মুক্ত স্বাধীনতা। কিন্তু সেটা আপনি হয়তো বিশ্বাস করছেন, আমি হয়তো বিশ্বাস করছি, কিন্তু কিছু দুষ্ট চক্রের সদস্যরা দলের নাম বিক্রি করে বিশ্বাস করে না বিধায় তারাই একজন হুজুরের মিছিল দেখলে কষ্ট পায়, একটা নতুন দল দেখলে কষ্ট পায়, একটা অমুক। এত ভয়ের কি আছে? রাজনীতি করব জনগণের সামনে, জনগণ আমার হৃদয় দেখবে, মুখের ভাষা দেখবে, তারপরে আমার ব্যাপারে সিদ্ধান্ত নিবে যে এই ব্যক্তি এই দল করে ভোট পাবে কি পাবে না। আমি তো সে কারণে সাগর ভাই একটা সতর্কতা জারি করে বলতে চাই, আগামী নির্বাচন শুধু দলীয় সাইনবোর্ডেই মানুষ ভোট দেবে না। অনেক জায়গায় যদি bnp ব্যর্থ হয়, তাদের ভালো নেতাদেরকে নমিনেশন না দিতে, তাহলে ওই সকল জায়গায় ওই নেতারা পরাস্ত হবে। জামাত যদি ব্যর্থ হয় ভালো নেতা না দিতে, তাহলে তারাও ব্যর্থ হবে। অতএব আগামী দিনের নির্বাচনটা সমীকরণ করে যুবক তরুণ ছাত্র জনতার যে আহ্বান, সেই আহ্বানকে মাথায় নিয়ে, দেশবাসীর আহ্বানকে মাথায় নিয়ে, এই যে ষোলো বছরের রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, এগুলোকে মাথায় নিয়েই সামনে এগিয়ে যেতে হবে, এটা আমার বিশ্বাস সাগর ভাই।
ধন্যবাদ। জি। আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা কি ডক্টর ফয়জুল হকের সাথে একমত কিনা আপনাদের মতামত জানান।